শিক্ষা উপদেষ্টার পদত্যাগ
করতে হবে, করতে হবে।
শিক্ষা উপদেষ্টার পদত্যাগ
করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে।
শিক্ষা উপদেষ্টার পদত্যাগ
করতে হবে, করতে হবে।
শিক্ষা উপদেষ্টার পদত্যাগ।
দফা এক, দাবি এক।
পদত্যাগ, পদত্যাগ।
দফা এক, দাবি এক।
পদত্যাগ, পদত্যাগ।
দফা এক, দাবি এক।
পদত্যাগ, পদত্যাগ।
সংগ্রামী ভাই ও বন্ধুরা আমার, আজকে আপনারা একটা বিষয় লক্ষ্য করছেন, আজকে কিন্তু আমাদের মসজিদে শুক্রবারে কোনো মিষ্টি দেওয়া হয় নাই, কোনো জিলাপি বাতাসা কিন্তু দেওয়া হয় নাই। এটা কারণ কি আপনারা বুঝতে পারছেন? আমি এই জন্যই আজকের এই আন্দোলনটা সাজাইছি। আজকের আন্দোলনটার মূল কেন্দ্রবিন্দু হলো শিক্ষা উপদেষ্টার পদত্যাগ। কেন পদত্যাগ করতে হবে এই বিষয়টা আমি ক্লিয়ার করছি। আজকের বিষয়টা পদত্যাগের কারণ হলো, আমরা যে এই শিক্ষা ব্যবস্থা আগের যে সময়টাতে ছিল তখন কিন্তু 100% পাস করতো ছেলেমেয়েরা। পাস করার ফলে মসজিদে কিন্তু প্রচুর মিষ্টি, জিলাপি, বাতাসা দেওয়া হতো। আজকে আপনারা দেখতে পাচ্ছেন পাস কম করার কারণে, পাসের হার কম হওয়ার কারণে আজকে কিন্তু আমরা মসজিদে কোনো বাতাসা পর্যন্ত আসে নাই। এটা তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। তাই আজকের এই কর্মসূচি, শিক্ষা উপদেষ্টা পদত্যাগ আমরা চাই এবং আমরা সামনের দিনে আবারও 100% পাস চাই। আপনারা কি চান?
ইনশাআল্লাহ।
দফা এক, দাবি এক।
পদত্যাগ, পদত্যাগ।
দফা এক, দাবি এক।
পদত্যাগ, পদত্যাগ।